আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাটা মাছ ভাজি। তো যারা বাটা মাছ রান্না খেতে চান না, তারা এভাবে বাটা মাছ ভাজি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এখানে যে আমি কয়েকটা মাছ নিয়ে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে একটু কেটে নিয়ে নিয়েছি। এতে কিন্তু লবণ মরিচটা খুব ভালোভাবে মিশে যাবে, খেতেও খুব ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চা চামচের একটু কম। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে মাছের সাথে এই মশলাগুলো মাখিয়ে নিতে হবে, যাতে মাছের সমস্ত জায়গায় খুব ভালোভাবে মশলাগুলো পৌঁছায়। এতে কিন্তু ভাজার পরে মাছটা খেতে কিন্তু খুবই স্বাদ লাগবে। আর এভাবে কিন্তু এই যে খুব সুন্দর করে আমি মাছের গায়ে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে নিয়েছি। এই যে দেখুন, একদম পারফেক্টভাবে মাখিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব ভাজার জন্য চুলায়। তো এখানে তেল গরম করে নিয়ে নিয়েছি। এখন এই যে আমি একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। আর চুলার আগুনটা একদম মিডিয়াম রেখে মাছগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো মুচমুচে হবে না। আর এই তো সবগুলো মাছ দিয়ে দিয়েছি। আর একটা সাইড খুব সুন্দর করে ভেজে নিয়ে এখন আমি মাছগুলো উল্টিয়ে দিব অপর সাইড ভেজে নেওয়ার জন্য। তো একটা প্যাসেলার দিয়ে আমি খুব আলতো হাতে করেই এই যে একটা একটা করে মাছ উল্টিয়ে দিচ্ছি যাতে না ভেঙে যায়। তো অবশ্যই খেয়াল রাখতে হবে মাছগুলো যাতে না ভেঙে যায়, আস্তে আস্তে করেই মাছগুলো উল্টিয়ে দিতে হবে একটু সাবধান করে। আর এই তো মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছি সবগুলো। তো এভাবে কিন্তু আমি আরও কিছুক্ষণ এই যে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে খুবই মুচমুচে করে মাছগুলো ভেজে নিয়ে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছিলেন মাছগুলো ভেজে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এই যে মাছগুলো তুলে নিচ্ছি তেলে থেকে। আর এই তো একটা প্লেটে আমি মাছগুলো তেলে থেকে তুলে নিচ্ছি সবগুলো মাছ।
যারা রান্না মাছ খেতে চান না তারা এভাবে মশলা মাখিয়ে ভেজে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর দেখেই বুঝতে পারছিলেন মাছগুলো কতটা মুচমুচে হয়েছে, একদম চিপসের মতো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।